চব্বিশ আটচল্লিশের এগুলা আপনি মেন ফ্লোরের জন্য, এটা আপনার কিচেন স্ল্যাবে ব্যবহার করতে পারেন, এটাও মেন ফ্লোরের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে ম্যাট।
এগুলো ম্যাট,
এই ম্যাটের মধ্যে আমরা বিভিন্ন কালার আছে, বিভিন্ন ধরনের টাইলস আছে। এই জিনিসটার মধ্যে আপনি তিনটা সাইজ করতে পারবেন, তিনটা সাইজ, তিনটা।
তিনটা সাইজ। কি কি সাইজ?
একটা প্রথমটা হচ্ছে সিঁড়ি যদি করেন, সাধারণত আপনার সিঁড়ি সাড়ে দশ থেকে শুরু হয়, দশ, সাড়ে দশ, এগারো, বারো, এই ধরনের সাইজ করে দিতে পারবো।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আটচল্লিশ ইঞ্চি লম্বা, এটা হচ্ছে আপনার একদম পারফেক্ট, এটাই থাকবে।
পারফেক্ট। এগুলো একটু দেখি, এই যে দেখেন বিভিন্ন কালারের।
বিভিন্ন কালারের সিঁড়ি আছে, বিভিন্ন ধরনের আছে, প্রত্যেকটা টাইলসেরই সিঁড়ি করা যাবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে কুমিল্লাবাসীর জন্য কিন্তু স্পেশাল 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 হতে যাচ্ছে আজকের ভিডিওটা। এই মুহূর্তে চলে আসছি কুমিল্লার স্পেশাল এক্সক্লুসিভ শেলটেকের এক্সক্লুসিভ শোরুমে। আজকে আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি কুমিল্লার exclusive Sheltech showroom,
Exclusive showroom Sheltech, only for Sheltech.
only for Sheltech.
জি জি।
আজকে কি দেখবেন?
আজকে আপনাদেরকে দেখাবো প্রথমেই চব্বিশ আটচল্লিশ দিয়ে শুরু করি।
আচ্ছা, চব্বিশ আটচল্লিশ।
চব্বিশ আটচল্লিশ এগুলো হচ্ছে সবই মিরর পলিশ।
আচ্ছা, এগুলো কি মিরর পলিশ ভাই? আচ্ছা,
এটা হচ্ছে বার্মন সিরিজ, এটা হচ্ছে ডিভাইন সিরিজ।
ওকে
এগুলো এখানে সব কয়টাই আছে হচ্ছে আপনার চব্বিশ আটচল্লিশ টাইলস। এখানে একটু রেডে একটু পার্থক্য আছে, এটা পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদেরকে জানানো হবে, আপনারা ফোন দিলে অবশ্যই জানতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
চব্বিশ আটচল্লিশের এগুলা আপনি মেন ফ্লোরের জন্য, এটা আপনার কিচেন স্ল্যাবে ব্যবহার করতে পারেন, এটাও মেন ফ্লোরের জন্য, এটা কিচেন স্ল্যাবে ব্যবহার করতে পারেন এবং বিভিন্ন লিফটের সামনে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আপনারা যারা দেশের বাইরে বিভিন্ন মল, বড় বড় মহলগুলোতে দেখেন লিফটের সামনে অনেক সুন্দর করে আপনার এই ব্ল্যাক টাইলস দিয়ে ডিজাইন করা হয়েছে, এগুলো দিয়ে করতে পারেন।
হুম, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার মেন ফ্লোরে ব্যবহার করতে পারেন, বেডরুমে দিতে পারেন, আপনার ডাইনিং স্পেসে দিতে পারেন।
ওকে, হ্যাঁ,
এখানে আরেকটা আছে, এইগুলা এই কালোগুলো সবগুলো হচ্ছে আপনার granite texture, granite texture.
granite, আচ্ছা, মার্বেল টেক্সচার,
আর এটা হচ্ছে আপনার মার্বেল টেক্সচার। হ্যাঁ, মার্বেল টেক্সচারের মধ্যে হোয়াইট, এটা চব্বিশ চব্বিশ আছে, বত্রিশ বত্রিশও আছে, এটা খুব ভালো চলে বিদায় বিভিন্ন সাইজের আছে।
হুম, আচ্ছা আচ্ছা। আর এই যে এটা, এটা ভাই
এটাও আপনার গ্রানাইট টেক্সচার, এটা উডেন টেক্সচারের মধ্যে, উডেন টেক্সচারের মধ্যে পুরাতন কাঠ ওইরকম আর কি।
এটাও গ্রানাইট, আচ্ছা আচ্ছা, পুরাতন কাঠ, আচ্ছা।
জি, এটা হচ্ছে ডিভাইন সিরিজ।
বাবু ভাই, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় কোন লোকেশনে কিভাবে আসবে?
সহজ লোকেশন, জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের কাছে, Kachua Chumohuni, laksham road।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ যদি না চেনেন দর্শক বন্ধুরা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, এখানকার প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আমরা ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো। জি জি।
এরপরে কি দেখবো বাবু ভাই?
এরপরে দেখবেন আপনার এতক্ষণ দেখলেন আপনার মিরর পলিশগুলা, এখন দেখেন আপনার এগুলো হচ্ছে ম্যাট।
মিরর পলিশ, এগুলো ম্যাট,
এই ম্যাটের মধ্যে আমরা বিভিন্ন কালার আছে, বিভিন্ন ধরনের টাইলস আছে, বিভিন্ন ধরনের সাইজের আপনার স্টাইলে সিঁড়িও করতে পারবেন।
আচ্ছা, উডেন টেক্সচার,
এটা হচ্ছে আপনার উডেন টেক্সচার, এগুলো হচ্ছে উডেন টেক্সচার, এটা হচ্ছে ম্যাট, আর এটা হচ্ছে গ্লোজি ম্যাট।
আচ্ছা, এটা গ্লোজি, আচ্ছা, এটা হচ্ছে গ্লোজি।
হ্যাঁ, এটা একটু গ্লোজি, আর
দর্শক বন্ধুরা, আপনারা যারা ইউরোপ কান্ট্রিতে থাকেন, দেশের বাইরে, তারা কিন্তু দেখবেন যে এই সমস্ত টাইলস দিয়ে কিন্তু ইউরোপের সমস্ত বাড়ির ফ্লোরগুলো করা হয়। তো এইটা, এইটা কি ভাই? এটাও কি ম্যাট না বাঁশ?
এটা এটাও ম্যাট, এটাও ম্যাট, খুবই স্মুথ ম্যাট বলতে আপনার ওই ওই ধরনের ম্যাট না, রাফ ম্যাট না, যে যেটাতে আপনার ময়লা ধরে, ময়লা আটকে থাকবে বা ওয়াশ করলেও আপনার জিনিসটা নোংরা হয়ে যাবে, ওই রকম না।
এটাও ম্যাট, আচ্ছা, স্মুথ, হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা, ওয়াশেবল,
এটা আপনার ওয়াশেবল, প্রত্যেকটা টাইলসই ওয়াশেবল এবং কোনো টাইলসে আমাদের ময়লা লেগে থাকে না, ময়লা ধরে থাকে না, ঠিক আছে?
লেগে থাকে না, আচ্ছা, এটাও ম্যাট।
জি,
আর এরপরে এই যে যেটা দেখতে পাচ্ছি এটাও মানে উডেন টেক্সচার। আর এটা কি ভাই?
এটা হচ্ছে solid body glossy mirror polish, solid body tiles.
glossy. আচ্ছা, mirror polish।
এটা হচ্ছে এ অনেকে আছে আপনার কিচেন স্ল্যাবে গ্রানাইট ব্যবহার করেন, যারা গ্রানাইট ব্যবহার করেন তারা গ্রানাইটের পরিবর্তে এই জিনিসটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ জি হ্যাঁ। আচ্ছা বাবু ভাই, এগুলোতে কেউ যদি সিঁড়ি করতে চায় সেই সিস্টেমটা কি আছে নাকি আপনাদের?
হ্যাঁ, আপনি সিঁড়ি অবশ্যই আছে, আমরা কাস্টমাইজ করে সিঁড়ি করে দেই।
ও এখানে রেডি করা আছে না?
এখানে বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজ করে দেওয়া হয়।
আচ্ছা এই যে দেখেন
আপনারা চাইলে আপনি এই জিনিসটার মধ্যে আপনি তিনটা সাইজ করতে পারবেন, তিনটা সাইজ, তিনটা।
তিনটা সাইজ। কি কি সাইজ?
একটা প্রথমটা হচ্ছে সিঁড়ি যদি করেন, সাধারণত তো আপনার সিঁড়ি সাড়ে দশ থেকে শুরু হয়, দশ, সাড়ে দশ, এগারো, বারো, এই ধরনের সাইজ করে দিতে পারবো।
জি হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
কিন্তু আটচল্লিশ ইঞ্চি লম্বা, এটা হচ্ছে আপনার একদম পারফেক্ট, এটাই থাকবে, এটা আমরা আর ছোট করে দিতে পারবো না, না এটা আপনার সাড়ে দশ করে দিতে পারবো।
পারফেক্ট, এটা ছোট করে দিতে পারবেন না। আর এর পাশে কত আছে? পাশে কি আট আছে?
পাশে বিভিন্ন সাইজ, বিভিন্ন সাইজ, এটা ধরেন দশ আছে, হ্যাঁ এটা দশ, সাড়ে দশ এরকম আছে,
বিভিন্ন সাইজের হয়, দশ আছে। আচ্ছা, কেউ যদি মনে করেন আট আটচল্লিশ করতে চায় সেটা করে দিতে পারবেন।
করতে করতে পারবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ ওইটাও করে দিতে পারবো।
আচ্ছা, আর ডেলিভারি সিস্টেমটা কি ভাই আপনাদের এখানে?
ডেলিভারি সিস্টেমটা এখন আপনার কোয়ান্টিটির উপর নির্ভর করে। যদি সাড়ে ছয় থেকে সাত হাজার স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে যদি বড় গাড়ি আপনার এরিয়াতে ঢুকে আমরা পৌঁছে দেব।
আচ্ছা জি জি পৌঁছায় দিবেন।
হ্যাঁ, আর যদি বড় গাড়ি না ঢুকে, যতটুকু আমাদের গাড়ি যাবে ওই ওই পর্যন্তই যাবে, বাকিটা আপনি শুধু রিসিভ করে রাখবেন।
হুম। আচ্ছা, আমরা আর কিছু সিঁড়ির নমুনা একটু দেখি, এখানে কি কি আছে এগুলো একটু দেখি।
হুম, দেখেন এখানে বিভিন্ন বিভিন্ন কালারের সিঁড়ি আছে, বিভিন্ন ধরনের আছে, প্রত্যেকটা টাইলসেরই সিঁড়ি করা যাবে, প্রত্যেকটা টাইলসেরই আমরা সিঁড়ি করে দিতে পারবো।
এই যে দেখেন বিভিন্ন কালারের। আচ্ছা,
আপনি হ্যাঁ আপনি চাইলে আট আটচল্লিশ করে নিতে পারবেন, প্রত্যেকটা টাইলসের আলাদা চার্জ আছে।
সিঁড়ি করে দিতে পারবেন। এর জন্য কি আলাদা চার্জ দিতে হবে নাকি? আবার আলাদা চার্জ দিতে হবে।
জি, এটা এটা আলাদা চার্জ আছে।
সেটা কত টাকা স্কোয়ার ফিট পড়ে সেটা কি একটু ধারণা দিতে পারবেন?
সেটা এটা হচ্ছে আপনার বাইশ টাকা থেকে শুরু করে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, এক একটা সাইজের এক একটা রেট, এক এক থিকনেসের কারণে এক এক ধরনের।
আচ্ছা, তো
তারপরও কাস্টমারদের সার্ভিস দেওয়ার স্বার্থে আমরা যতটুকু পারি কনসিডার করব।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকে আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসি। কুমিল্লাবাসীর জন্য কিন্তু বিশাল সুখবর, আপনারা যারা এ গ্রেড শেল থেকে টাইলস করছেন তারা কিন্তু এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আমাদের ডেসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে সেই অনুপাতে, এবং যারা না চিনবেন ফোন দিবেন, এখান থেকে প্রতিনিধি গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো বাবু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আরেকটি কথা, দোকানে সবসময় থাকে কে সেটা কি একটু পরিচয় করে দিতে পারবেন?
দোকানে আমার বড় ভাইরা আছে, এখানে আমার এক বড় ভাই আছে রুকন ভাই, রুকন ভাই আছেন, আরেকজন আছেন।
এই যে এখানে এক রকম ভাই আছে, এই যে এক ভাই আছে, ওনারা সবসময় দোকানে থাকে, ওনাদেরকে দোকানে পাবেন। তো বাবু ভাই অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি।